কি বলেন ভাই দোস্ত, আপনি আমি আজকে হায়াতে বেঁচে আছি, আল্লাহ পাক আমাকে কত নেয়ামত দিছে, এই জবান দিয়ে কত সুন্দর কথা বলতে পারতেছি, দুটো চোখ দিয়ে দেখতেছি, কান দিয়ে শুনতেছি, পা দিয়ে এখানে চলে আসছি, কি বলেন, হাত দিয়ে কত কাজ করি। এমন একটা সময় আপনার আমার সামনে আসবে, আপনার আমার এই দেহ সব থাকবে, চোখ চোখের জায়গায় থাকবে, হাত হাতের জায়গায় থাকবে, অর্থ সম্পদ থাকবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ সবই থাকবে, কিন্তু আমি থাকবো না। মানুষ কি বলবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে কি, একজন দুনিয়ার থেকে, আচ্ছা ভাই কি চলে গেল? রূহ চলে গেছে। কি চলে গেছে? কি চলে গেছে মানুষের থেকে? রূহ। আপনি কোনোদিন দেখছেন? দৃষ্টিভূতি হয়? এটা দেখা যায় না, এই বাহ্যিক চোখে রুহু দেখা যায় না। এটা কোনো ম্যাটেরিয়ালস না, এটা আগুন, পানি, মাটি, বাতাস, এমন কোনো পদার্থ না। কি সেটা? ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। হে রাসূল, আপনাকে মানুষ এই রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলে দিন রূহ আমি আল্লাহর একটা হুকুম মাত্র। দেখছেন, খেয়াল করছেন কি, আপনার আমার প্রিয়জন মা অথবা দাদা দাদি আপনজন চলে গেছে না, মৃত্যুর পরে তার সমস্ত অঙ্গ থাকে, কি বলে লোকটা মারা গেছে। মারা গেছে মানে চোখ নিয়ে গেছে নাকি, হাত পা নিয়ে গেছে, কিছুই নেই নাই, কি চলে গেল? হ্যাঁ, রুহু। দেখছেন রুহু কোনোদিন দেখা যায়? এটা কোথায় থাকে? সমস্ত অঙ্গের সাথে সম্পৃক্ত থাকে, কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, মাপা যায় না, এটা রং নেই, ঘেরান নেই, এটার আলামত আছে, লক্ষণ আছে। রুহু আছে বিধায় অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে, রুহু আছে বিধায় কথা বলতে পারতেছি, রুহ আছে বিধায় চোখে দেখতেছি, ওইটা নাই তাই সব অকেজো। খেয়াল করেন, মানুষের অঙ্গের মধ্যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হার্ট, বাল, কি বলেন, স্টমাক, এইগুলো অঙ্গ প্রত্যঙ্গ না? বলতে পারেন সবচাইতে দামি কোনটা? রুহ। কিন্তু এটা কিন্তু দেখা যায় না, কি বলে দেখা যায়? তাহলে এই সারে কায়নাতকে যিনি সৃষ্টি করছেন উনি সব থেকে আসল। উনি হলে কি? আল্লাহু খালিকু কুল্লি শাই লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। সমস্ত আসমান জমিনে যেথায় যাহা কিছু ঘটছে সব কিছুর চাবিকাঠি আল্লাহ পাকের কুদরতি হাতের মধ্যে।
তো মানুষের রুহ দেখা যায় না, কিন্তু এটাকে আমরা বিশ্বাস করি যে রুহ বলতে কিছু আছে। কি বলেন? বাতাস দেখা যায় না, তো আমরা বাতাসকে বিশ্বাস করি। শীত দেখা যায় না, বিশ্বাস করি। কি বলেন? যেই বস্তুগুলা আসল সেটা লুকায়িত থাকে, তাকে এই স্বাভাবিক চোখে দেখা যায় না। তো মানব দেহের মধ্যে রুহু, এটাতে চোখে দেখা, রুহু আছে নাকি? আপনারা কি বলেন? রুহু আছে? দেখছেন কেহ? হ্যাঁ, যেটা আসল সেটা দেখা যায় না। যেহেতু আল্লাহ পাক সব কিছুর থেকে আসল, এই জন্য আল্লাহ তাআলাও নিজের অস্তিত্বকে লুকায় রাখছেন।